আজ হলো রথযাত্রা, তাই সকলকেই জানাই অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। চলো এইখানে কি করছি সেটা তো দেখে বুঝতেই পারছো কি দেখাতে চাইছি, আর তার সাথে সাথে অবশ্যই আজকে আরও কয়েকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এখানে আবার শাশুড়ি মা আমার ছাদ বাগানে যে কুমড়ো গাছটা হয়েছে, আজকে আবার কয়েকটা ডাল কেটে নিলেন। বললেন যে দেখ এগুলো ভালো হয়েছে, এগুলো যদি না কেটে নিই তাহলে কিন্তু গাছটা আবার বেশি বাড়বে না। আর সত্যি কথাই বয়স্ক মানুষরা না এমন অনেক কিছু জানেন যেগুলো তাদের অভিজ্ঞতা দিয়েই তারা শিখেছেন, আর আমরাও চাইছি সেগুলো সব জেনে নিজেদের মধ্যেও সেগুলো সঞ্চয় করে রাখতে। অদূর ভবিষ্যতে যদি উনি না থাকেন তখন সেগুলোই কাজে লাগবে সংসার চালাতে। এই যে দেখো এই পিচকে বুড়িটা কে বলো তো, এটাই বলছিলাম অনেক কিছুই শেয়ার করবো আজকে তোমাদের সাথে। ইনি হচ্ছেন আমার যে ছোট বোন, তার ছোট কন্যা। এক বছর বয়স এখনো তার হয়নি, ধরে ধরে দাঁড়াতে শিখেছে। আর নিচে হাতের নাগালে যা পাচ্ছেন তাই তিনি মাটিতে ফেলে দিচ্ছেন, সে ল্যাপটপই হোক বা কৌটো কাউটা বা কাগজ। আজকে নিউজ পেপার হলে সেখানেও তিনি ধরে কুচি কুচি করে ছিঁড়ে ফেলছেন। আর কত বড় বড় চুল হয়েছে, প্রতিদিনই তার তিনটে করে চুলকের গিটি বাঁধতে হয়, মানে তিনখানা চুল বাঁধতে হয়, তিন দিকে তিনখানা গার্ডার লাগাতে হয়, এত বড় বড় চুল। কিন্তু আঠারো মাস না হলে তো চুল কাটা যাবে না। তা চলো, তাকে অনেক দিন ধরে ভাবছিলাম একটু তার ভিডিও শেয়ার করব, আজকে বোন পাঠিয়েছে তাই তোমাদেরকেও সেটা শেয়ার করলাম। আর প্রথমেই দেখে নিলে আজকে রবিবার, সেই জন্য স্পেশাল আইটেম কি হবে বললেই বুঝতেই পারছো, আর বলবো না। আর ওই যে করলাখানা, ওটা আমার ছাদ বাগানের, তাই আজকে একটু ভেজে নেব আলু করলা। আর এখানে মোটামুটি কিছু সবজিপাতি যা যা লাগবে এই মুহূর্তে দুপুরের রান্নায় সেগুলো সব একসাথে কেটে কুটে রেডি করলাম। আর এখানে দেখো আমি মশলাপাতিও করে নিচ্ছি, আদা একটু রসুন বাটা, পাটাই ছিল যেহেতু রসুন সেজন্য আর গোটা রসুন দিলাম না এর মধ্যে। আর টমেটো প্রথমে ভাবলাম একটা টমেটো দিয়েই হয়ে যাবে, পরে দেখলাম না হবে না, টমেটোগুলো সাইজ ছোট, তাই আরও একখানা টমেটো, লঙ্কা, ধনে জিরের গুঁড়ো সব একসাথে দিয়ে দিলাম। আর এখানে কুচি কুচি করে কেটে আলু নিয়েছিলাম, করলা আলু ভেজেও তুলে রাখলাম। তারপরে আবার কড়াইটাকে একটু ধুয়ে নিয়ে তার মধ্যে আবার তেল দিয়ে বড় বড় করে কেটে রেখেছি মাংসের যে আলু, সেগুলোকে হলুদ লবণ দিয়ে লাল লাল করে ভেজে তুললাম। সেটি হয়ে যাওয়ার পর বাকি তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। তারপরেই তার মধ্যে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। এবারে যে মশলাটা বেটেছিলাম মিক্সি মেশিনে সেটাও দিয়ে দিলাম। আরও খানিকটা নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম আমি এখানে গোটা একটা রসুন, যেটা আমার জন্যই আমি সাধারণত মাংসতে দিয়ে থাকি। এবারে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এটা দেশি চিকেন, একটু সময় লাগবে তাই প্রথমেই দিয়ে দিলাম। ওই জন্যই আলুগুলো আগেই ভেজে তুলে রেখেছি, নাহলে তো গলে যাবে আলু একসাথে দিলে। আর অনেকটা খানিকক্ষণ নাড়াচাড়া করতে করতে আর ঢাকা চাপা দিয়ে করতে করতে দেখবে পুরো মাংসই আমার প্রায় শেষ হয়ে আসবে রান্না, মানে সেদ্ধ হয়ে যাবে। এবারে অনেকটাই মাংস সেদ্ধ হয়ে গেছে, এখন ওই জন্য ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। জানো, আমি না একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার ছোট্টবেলার একটা স্মৃতি। সেটা বলতে পারো, আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে মানুষ, আমার কিন্তু অনেকগুলো ঠাকুর দাদা, মানে আমার দাদুরা পাঁচ ভাই, তার মধ্যে আমি জন্মানোর আগে এক ভাই মারা গেছিলেন, আর বাকি চারজনের মধ্যে তিনজনই আমার বাড়িতেই থাকতেন। যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আমরা এক জায়গাতেই ছিলাম। তিন ঠাকুর দাদার আদরে আমি না এতটাই আদরে মানুষ হয়েছি যে এখন সেই স্মৃতিগুলো এত হাতড়াই, আর খালি ঠাকুরদাদা ঠাকুমা এদের কথা মনে পড়ে আর ভীষণ দুঃখ হয়, বিশেষ করে এইসব পুজো পার্বণের দিনগুলো। এই যে রথযাত্রা, আজকে প্রতি বছর রথযাত্রাই বলো, দুর্গাপূজাই বলো বা অন্য কোনো উৎসবই বলো, ঠাকুরদাদাদের হাতে সাথে হাত ধরে আমি মেলাতে যেতাম বা ঠাকুর পুজো দেখতে নিয়ে যেত দাদুরা। আবার ফেরার সময়ও তারাই আমাকে কোলে করে বাড়ি করে বাড়িতে নিয়ে আসতো। অনেক বড় পর্যন্তও কিন্তু আমি তাদের কোলে চেপে বাড়িতে এসেছি। এত বড় তখন, তা সত্ত্বেও পা ব্যথা করছে বললেই দাদুরা কোলে নিয়ে নিত। কি আর বলবো, সবই স্মৃতি, এই হাতড়ে হাতড়েই মরবো হয়তো। যাই হোক, যারা জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছে বা যারা দাদু ঠাকুমার সেরকম সংসর্গ পাওনি, তাদের তো হয়তো খুব কষ্ট হয়, কি করবে ভাগ্য বলো। কিন্তু আমরা কিন্তু খুব পেয়েছি, আর এভাবেই সেগুলো স্মৃতির মণিকোঠায় চেপে বসে আছে। মাঝে মাঝে হাতড়ে হাতড়ে দুঃখ হয়, কিন্তু আবার ভালোও লাগে। ছোটবেলার কথা আর বলে না, স্মৃতি বড়ই মধুর। সত্যি ছোটবেলার স্মৃতিগুলো আরো বেশি মধুর। তা চলো, এই তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কিন্তু প্রায় শেষ। শাশুড়ি মা যেহেতু চিকেন খান না, সেই জন্য তার জন্য তার ফেভারিট একটা রান্না, সেটা হচ্ছে ডিমের অমলেট দিয়ে ডিমের ঝোল, সেটা রান্না করে নিলাম। এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো বেশি করে দিলাম, আর এখানে যে বেটে রেখেছিলাম একসাথেই মশলা, সেই মশলাটাও দিয়ে দিয়েছি। এবারে ফুটে ওঠার পর ডিমের অমলেটগুলো দিয়ে দিলাম। তা এখানে মাংসর সাথে সাথে একদিকে মাংস আর একদিকে আমি ডিমের অমলেটের ঝোল, যেটা মা পছন্দ করে, সেটাও রান্না করে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে। আর আমাদের রান্নাটাও হয়েছিল খুব টেস্টি, কারণ দেশি চিকেন তো আমার রান্নার জন্যে নয়, চিকেনটাই আসলে ভালো হয়। দেশি চিকেন খেতে সত্যিই খুব ভালো লাগে, তার স্বাদটাই বোঝা যায়। আমার না ব্রয়লারের চিকেন ভালো লাগে না খেতে, কিন্তু কি করব, মাঝে মাঝে তো সেটাও খেতেই হয়। চলো দুপুরের থালাতে কী কী আছে সবই দেখে বুঝতে পারলে। এইবারে দেখো আমি তোমাদেরকে নিয়ে এসেছি আমার ছাদ বাগানে। আমার ড্রাগন ফল গাছে বলছিলাম না কালকে হয়তো বা রাত্রে ফুটতে পারে, সত্যিই তাই বৃষ্টির মধ্যে ফুল ফুটে গেছে। একটু বৃষ্টিতে ধরাতে আমি নিজেই হাতে পলিনেশন করে দিয়েছি ওই ফুলটাও দিয়ে এভাবে প্লাস্টিক চাপা দিয়ে রেখেছিলাম। আর এটা কয়েকদিন আগে যেটা হয়েছিল ফুটেছিল সেই ফুলটা, এটাকে আমি না ছিঁড়ে দিলাম, কারণ বর্ষা হচ্ছে তো খুব, হয়তো ফাঙ্গাল একটা হতে পারে, ফুলটা হয়তো পচে যেতে পারে। এইখানে দেখো আরও একখানা বেশ বড় হয়ে উঠেছে। আর এটা তো সেই কালকে মা যেটা ফুল প্রথম ফল এই গাছের পারলেন, ঠাকুরকেও দেওয়া হয়েছে, আমরা সবাই খেয়েছি সেটাই। আর এই দেখো এই ডালটার মধ্যে কতগুলো কড়ি এসেছে। শেষ পর্যন্ত কোন ফলটা টেকে দেখাই যাক, তোমাদের সাথেও সেটা শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ভালো থেকো।